হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকে রান্না হবে ঝিঙ্গে ও আলু দিয়ে মাছের ঝোল। তো প্রথমে মাছগুলোকে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিতে হবে। তারপর খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এখানে আলাদা করে একটা পেস্ট করে নেওয়া হয়েছে আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা ও সামান্য পরিমাণ পানি দিয়ে। তারপর এখানে কড়াইয়ে তেল দিয়ে নিতে হবে। তারপর এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিতে হবে। তারপর এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। তারপর এখানে আগে থেকে যে পেস্টটা করা ছিল সেই পেস্টটা পুরোটা দিয়ে দিতে হবে। দিয়ে আবারও পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে নিতে হবে। দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে ঝিঙ্গে ও আলুগুলো দিয়ে দিতে হবে। তারপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। সবজিগুলোকে কষানোর জন্য আবারও এখানে একটু পানি দিয়ে দিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে বেশি করে ঝোলের পানি দিয়ে দিতে হবে এবং মাছগুলো এর মধ্যে ছেড়ে দিতে হবে। তারপর জাল করে নিলেই রেডি হয়ে যাবে ঝিঙ্গে ও আলু দিয়ে মাছের ঝোল।